আসসালামু আলাইকুম, Turhan এন্টারপ্রাইজের পক্ষ থেকে আবারও সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের আমাদের নতুন আরও একটি ভিডিও। তো প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন বরগুনা পাথরঘাটার উদ্দেশ্যে জনাব শাকিল হোসেন ভাইয়ের বাড়িতে আমাদের এই মালামালগুলো চলে যাচ্ছে। উল্লেখযোগ্য সেগুনের পাল্লা, সেগুনের চৌকাঠ, RFL Bravo metal door এবং অনেকগুলো ক্যাপস দরজা। এছাড়াও ভাইয়ের বাড়িতে আমাদের ইকো দরজা যাবে কিছুদিন পরে, সেগুলো কোম্পানির পক্ষ থেকে ডেলিভারি হয়ে চলে যাবে, যেহেতু ভাইয়ের কোয়ান্টিটি অনেক। এরপরে আরও কিছু RFL Bravo metal আছে যেগুলো RFL এর গাড়িতে করে ভাইয়ের বাসায় ডেলিভারি হবে। তো প্রথমে আমরা কথা বলবো সেগুনের পাল্লা এবং চৌকাঠ নিয়ে। সেগুনের পাল্লা এবং চৌকাঠ এইগুলো ফুল শাড়ি এবং লেকার করা, যেগুলোর দাম পড়েছে 38,000 টাকা, পাল্লা এবং চৌকাঠ সহ 38,000 টাকা। আপনাদেরকে আবারও বলে দিচ্ছি, এগুলো পুরোটাই শাড়ি, এ গ্রেডের মাল যেগুলো ওইগুলো দিয়ে বানানো। এরপরে ভাই আমাদের কাছ থেকে নিয়েছে RFL Bravo metal door. এই ডিজাইনটার নাম বলা হয় কিং ডোর, যেগুলোর সাইজ আছে 7 ফিট বাই 4 ফিট। 7 ফিট বাই 4 feet king ডোরের দাম পড়ে 31,000 টাকা, যার সাথে একটি সুন্দর ডোর ভিউ এবং এখানেই সে আকর্ষণীয় একটা চাবি দিয়ে 8টা পয়েন্টে লক হয় যে ওই হ্যান্ডেলটা বসবে। এবং এখানে দেখতে পাচ্ছেন একটি প্লেটের হ্যাজবল। এছাড়াও আপনারা একটু খেয়াল করলে দেখতে পাবেন ভাইয়ের প্রত্যেকটা মালের কালার হচ্ছে চকলেট। ভাই খুবই শৌখিন মানুষ, এই কারণে ভাই তার পুরো বাড়ির কালারটার যত দরজা আছে সবগুলো সেম করে নিয়েছে। আচ্ছা, এখন আমরা দেখতে পাচ্ছি ক্যাপস ডোর, মোস্তফা কোম্পানির ক্যাপস ডোর। যেই দরজাগুলো সব থেকে বিশেষ আকর্ষণ হচ্ছে, প্রত্যেকটা দরজায় আপনি 30 বছরের গ্যারান্টি পেয়ে যাবেন, 30 বছরের ওয়ারেন্টি, বুয়েট থেকে পরীক্ষা করা দরজা এগুলো, এবং কোরিয়ান টেস্ট রিপোর্টও এর সাথে আছে। এগুলো পার পিস পরে 7 ফিট বাই 3 ফিট যেগুলো, ওগুলো 12,500 টাকা, এবং 7 ফিট বাই 3.5 ফিট যেটা, ওইটা পরে 13,000 টাকা। এবং ভাই অত্যন্ত রুচিশীল মানুষ, এই কারণে ভাই আমাদের কাছ থেকে মোটা মানের প্লেটের হ্যাজবল নিয়ে নিয়েছে, যার প্রত্যেক পিস হ্যাজবলের দাম পড়ে 700 টাকা। হ্যাজবলগুলোর মোটা কতটুকু এটা আপনারা দেখতে পাচ্ছেন ইনশাল্লাহ। এছাড়াও ভাই তার বাসার জন্য যে ইকো দরজাগুলো নিয়েছে, ওইগুলো কিছুদিন পর ইনশাল্লাহ আপনারা আমাদের পেজে ছবি আপলোড করা পেয়ে যাবেন। আপনারা আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে আমরা আপনাদেরকে ছবি, ভিডিও বিস্তারিত দিয়ে দিব। আমাদের ঠিকানা ঢাকা কামরাঙ্গীরচর, পশ্চিম রসুলপুর, রহমত আলী প্রাইমারি স্কুলের অপোজিটে। গুগল ম্যাপে Turhan Enterprise দিকে সার্চ দিলে গুগল ম্যাপ আপনাদেরকে নিয়ে আসবে। ধন্যবাদ সবাইকে।